যে শ্যামলী, এবার আমরা যাই সিনে।
এইটা ভালো বলেছি। শ্যামলী, আমরা সিনে যাই।
চলুন স্যার।
হ্যাঁ।
আর সেই অধিকারই আমি এই বাড়িতে থাকবো, এই ঘরে থাকবো।
শ্যামলী দেখুন, আমি এমন কোনো কথা বলতে চাই না যাতে আপনি আঘাত পান। সত্যি তো আমাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, তাহলে কি করে আমরা এক ঘরে থাকবো বলুন?
কেন পারি না বলুন থাকতে? কেন পারি না? আমি তো বলছি যে আমি আমি ঘরের এক কোনায় পড়ে থাকবো, আপনাকে বিরক্তও করবো না। অহনা এই প্রশ্নগুলো করে কোন সাহসে?
এই মুহূর্তে Aam Arpita অর্থাৎ আমি চলে এসেছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Kon Gopone Mon Bhesechhe সেটে। এবং shooting সেট মানেই যেটা হয়, প্রচণ্ড ব্যস্ততা থাকে সবসময়, মাঝে মাঝে একটু বিরতি পাওয়া যায় এবং সেখানেই আমরা তারকাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করি। তবে শুধুই যে তারকারা ব্যস্ত থাকেন এমনটা কিন্তু নয়, ক্যামেরার সামনে পেছনে প্রত্যেকে যারা থাকেন প্রচণ্ড ব্যস্ততা থাকে। তো আজকে ঠিক কী হচ্ছে, বেশ ভালো একটা সিন চলছে, শ্যামলী এবং অনিকেত। শ্যামলী অনিকেতের জীবনে আরেকটু জায়গা করে নিচ্ছে পাকাপাকি, কীভাবে কি হচ্ছে না হচ্ছে সেটাই আমরা দেখে নেব। এই যে লাইট জ্বলে গেছে, এই যে তো বুঝতেই পারছেন এদিকে লাইট জ্বলে গেছে মানে চুলটাও আমার পুরো খারাপ হয়ে গেল। ঠিক আছে, সিন শুরু হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে চলুন দেখে নেওয়া যাক।
আমি তো বলছি আমি এক কোনায় পড়ে থাকবো, আপনাকে বিরক্ত করবো না, আপনাকে বিরক্ত করবো না। কিন্তু আপনার সাথে আমার সম্পর্ক নিয়ে অহনা কেন, অহনাকে কেন আমি কৈফিয়ত দেবো বলতে পারেন? কেন আমাকে অহনা প্রশ্ন করবে যে তোমরা তো এক ঘরে থাকো না? আমি গেস্ট রুমে কেন যাবো? আমি কি গেস্ট?
এইটা আমি রেখে দিবি কিন্তু এটা রেখে এইটা এই এই ডায়লগে রাখতে পারিস বা তার আগে ডায়লগে রাখতে পারিস, শতরঞ্জিগুলো ওখানে।
হ্যাঁ।
ঠিক আছে,
কেন যাব?
হ্যাঁ।
আমি গেস্ট রুমে কেন যাব? আমি কি গেস্ট? আমি অতিথি এই বাড়ির?
শ্যামলী তো এখন বিশাল জেদ দেখাচ্ছে যে না, জেদ করে আমি ঘরেই থাকবো, মানে এই জায়গাটা বোধহয় তৈরি হয়েছে যে এই মানুষটাকে জেদ দেখানো যায়, তাই তো?
কি আমি কিছু করিনি,
আমি ভাবলাম হয়তো ফোনে শ্যামলী আছে।
মনে শ্যামলী নেই, বলুন।
না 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 না,
বলুন, কি জায়গাটা তৈরি হয়েছে শ্যামলী জেদ দেখাতে পারে?
শ্যামলী তো প্রথম থেকেই জেদ দেখায়, কিন্তু এইরকম একটা জায়গা কখনো তৈরি হবে যেখানে হয় না, মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় এবং পিঠ না ঠেকলেও একটা যখনই সম্ভাবনা তৈরি হয়, মানুষ যখন কোনো জায়গা থেকে জানে যে এইখানে একটা মনের জোর আছে, সেইখানে গিয়ে ফাইনালি কিন্তু জোরটা আসে। এতদিন অবধি মনের জোরটা ছিল না, কারণ এখন কোথাও গিয়ে এই দুজনের মুখে না বললেও কোথাও অন্তর থেকে জানে যে একটা কোনো জায়গা তৈরি হচ্ছে, সেটা কি সেটা শব্দ দিয়ে দুজনেই প্রকাশ করতে পারছে না। হয়তো শ্যামলী অনেকটা আপফ্রন্ট হয়ে কোনো সময় বলেছে, কিন্তু কতটা যে গভীর সেটা হয়তো এরা দুজনেই এখনও তার কোনো ভাষায় প্রকাশ করতে পারছে না, বুঝাতে পারছি তো? সেখান থেকে কিন্তু অবশ্যই তো মনের জোর তো তৈরি হয়েছেই, সেই জন্য এই কথাগুলো জেদ ঠিক নয়, ওটা অধিকার, অধিকার।
অধিকার একদম একদম।
এবং এই জোরটা বোধহয় মাঝে মাঝে সম্পর্কে দেখানো উচিত, তাই না? সেটা কি বলবে?
হ্যাঁ, মাঝে মাঝে যদি দেখানো, মানে যদি এরকম সম্পর্ক হয় যেখানে তার গুরুত্ব রয়েছে, তার মান অভিমানের গুরুত্ব রয়েছে, তো সেই সম্পর্কে দেখানো উচিত। এবার যেখানে গুরুত্ব নেই সেখানে দেখিয়ে তো লাভ নেই, অপাত্র দান হবে। এখানে তাই না শ্যামলী এখানে বুঝতে পারে যে স্যারের জীবনে, মানে স্যার তো বলেই দিয়েছে শ্যামলীকে সে বন্ধু হিসাবে মানে, এবং সব মতামত মানে সব কিছু ডিসিশন নেওয়া আলোচনা করে নেয়, এবং শ্যামলীর দুঃখ কষ্ট স্যার বুঝতে পারে এবং সেভাবে রিয়্যাক্টও করে। শ্যামলী চুপ থাকলে স্যারের খারাপ লাগে, চুপ করে কেন আছে, বক বক করে সেটাই তো ভালো। তো এগুলোর জন্য শ্যামলী কথা বুঝতে পেরে গেছে যে স্যারের কাছে অধিকার দেখানোর জায়গাটা রয়েছে শ্যামলী, তাই দেখাচ্ছে।
একদম। সবসময় যে রেগে রেগে বলে, একটু হাসি মুখে কিছু
ভালো করে কি বলবে? হাসি মুখে বলে তো,
খুব কম।
হাসি মুখে বলি না আমি?
বলে দাও যে শ্যামলী এবার আমরা যাই সিনে।
কি বল, এইটা ভালো বলেছি। শ্যামলী আমরা সিনে যাই।
চলুন স্যার।
হ্যাঁ
বাবা, thank you.
আমি তাহলে ডক্টর ডেকে আনছি।
ব্যাস ব্যাস ব্যাস, এটা গেছে। আচ্ছা, এটা শুধু একটা শুধু টাইটা নিয়ে না, সিরিয়াসলি না, জাস্ট তাকিয়ে আছে অরুদার দিকে, ওর দিকে, ওই মা ছেলের রিয়াকশনে গেছে, ও তাকিয়ে আছে, ও সব তো ধরে ফেলেছে, ও তো অন্তর্জামী।
কাদিকে অরু
কে অন্তর্যামী?
ওই ও শ্যামলী ডায়লগটার পরে
অরু দাদা আপনি যান না, তারপরে
অরুদা আপনি এখান থেকে যান তো বললো, তারপরে যখন অপালা তাকালো অরুর দিকে, অরু তাকালো অপালার দিকে,
তুই যেখানে তুই স্যারের গায়ে ঘুমা।
কেন
ঠিক
স্যার গায়ে ঘুমোতে যাবো কেন?
রো আবার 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 টেক করে এটা
টেক করে নি এটা। হ্যাঁ, এটা তো কিছু নাই।
না, এখন চাদর নিচে তুই নিবি চাদর।
স্যার যাবে তো, স্যার আসুন।
গিয়ে কি আমি শোবো?
হ্যাঁ
আমি যেরকম শুয়েছিলাম শুয়ে পড়বো তো।
ঠিক আছে,
এই শ্রীকান্ত, টোটাল লাইটটা একবার অফ হবে
এমা স্যার আবার আসছে এখানে?
যাবে তো তোর সঙ্গে
বা ডান দিক বাদিক সব দেখি একবার করতে দেখি একবারে।
মোছানোর পরে।
হ্যাঁ, কোনগুলো
আবার উঠতে হবে ওকে।
টোটালটা
এক দুই তিন চার পাঁচ হবে না, সব থাকবে তাই তো?
দুঃখ দুর্দশা বেদনা আছে সব।
হ্যাঁ
হুম স্যার চলে যাওয়া থেকেই তো নিতে পারতে।
চলো যাই,
স্যার চলে যাচ্ছে।
হ্যাঁ এক সেকেন্ড
মোছানো হয়ে গেছে তো, জাস্ট বেরোবো।
হয়ে গেছে। শুভরাত্রি বলে দিস.
গুড নাইট হয়ে গেছে।
তারপরে এই করি, এইটা এইটা জ্বলছে তো।
বলে গুড নাইট, গুড নাইটই হয়ে গেল।
হ্যাঁ, এই একটা কানেকশন রয়েছে।
আচ্ছা এটা কি আমি ওখানে গিয়ে হাত দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ ব্যাস।
বাহ, পুরো অন্ধকার।
যা।